এই দুনিয়ার মোহনিয়া যারা ইসলামের সাইনবোর্ড ব্যবহার করে বারবার আমাদের সরল সরলা মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে, তাদের এই মুখোশকে উন্মোচন করতে হবে। মিথ্যাবাজরা, জুলুমবাজরা আজকে সমাজ গঠন করে রাখতে, মানে আঁকড়ে রাখছে, সমাজকে এক পর্যায়ে কোণঠাসা করে রাখছে। এখন এদের এই হীন এবং ব্যক্তি স্বার্থ শয়তানি, এটাকে দূর করতে হলে মাঠে ময়দানে আমরা নামছি অন্যায়ের প্রতিবাদে, ন্যায়ের পক্ষে। এখানে আমাদের তৎপরতা যদি কম থাকে, ওদেরটা যদি তৎপরতা বেশি থাকে, তো সেখানে আমি তাদের সাথে পারবো কিভাবে? এটা কোনোদিন সম্ভব? এরপরে আমরা তো একটা ইসলামী দল, আরো ইসলামী দল বাংলাদেশে আছে না? এই এত ইসলামী দল বাংলাদেশের সৃষ্টি হওয়ার পিছনে, অত লম্বা আলোচনা আমি যাব না, এটা মূলত হলো চিন্তার ব্যবধানতা এক, আর দ্বিতীয় হলো হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মোহ। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। এই দুনিয়ার মোহনিয়া যারা ইসলামের সাইনবোর্ড ব্যবহার করে বারবার আমাদের সরল সরলা মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে, তাদের এই মুখোশকে উন্মোচন করতে হবে। তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান তৈরি করে ন্যায়কে প্রতিষ্ঠার জন্য আমাদের চেষ্টা করতে হবে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই বাংলাদেশের ভিতরে প্রমাণিত হয়ে গেছে এক পর্যায়ে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো, সমস্ত রাজনৈতিক দল বলো, সর্বশ্রেণীর পেশা মানুষদের কাছে বলো, সবাই কিন্তু এক কথায় কথা অকপটে স্বীকার করতে বাধ্য যে বাংলাদেশের ভিতরে স্বচ্ছ ধারার যদি কোনো রাজনীতি করে থাকে, তার নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। সমস্ত সহযোগী সংগঠনগুলো, এটা তোমরা না জানলেও আমি জানি। কারণ এক বড় দলের নেতা আমাকে বলতেছিল যে, "হুজুর, আপনি ডাক দিলেই সব ধরনের ঘরানা, সব রাজনৈতিক দলের নেতারা এসে পড়ে, আমরা ডাকলে তো আসে না।" আসবে কেন? তাদের চেহারা তো বাংলাদেশের ভিতরে পরিষ্কার হয়ে গেছে। আর আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সালে প্রতিষ্ঠিত হওয়ার পরেও স্বার্থের জন্য, দুই একটা এমপি মন্ত্রিত্বের জন্য, সম্পদের জন্য, সম্মানের জন্য আমরা কখনোই আল্লাহর রহমতে আমাদের নীতি আদর্শকে আমরা বিকাই নাই। অন্যান্য যখন তোমরা আলোচনা পর্যালোচনা করবা, তখন দেখবা তাদের নিজের স্বার্থের জন্য বিভিন্ন পর্যায়ে তাদের কিন্তু ইসলামের সাইনবোর্ডটাকে বিভিন্ন সময় বিক্রি করে ছাড়ছে, বিক্রি করছে। তা সেই হিসাবে ইসলামী দল অনেক বাংলাদেশের মধ্যে আছে, তারাও কিন্তু মাঠে ময়দানে কাজ করে, আমরাও ইসলামী দলের পরিচয়ে আমরাও কাজ করি। এখন তাদের গতিবিধি কাজে সামাজিকভাবে এই 5ই আগস্টের পরে আমরা লক্ষ্য করেছি যে অনেক তৎপরতা ছোট থেকে বড় থেকে সর্বত্র কর্মীদের এত তাদের কাজের গতি তারা বাড়িয়েছে।